Auxiliary Raju, welcome to a new blog.
আজকে ফার্স্ট জানুয়ারি কি রাতে প্ল্যান নাকি?
আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, বছরের শুরুটা ফ্যামিলির সাথে হচ্ছে। এখন আছি এলিয়ট পার্কে, সবার সাথে বসে জাস্ট the forty two টাওয়ারের ঠিক নিচে আসি, এলিয়ট পার্কের সামনে ফ্যামিলি বসে এখানে পিকনিক হবে। সবাই এখানে আমরা আছি, সবাই হাই বলে দেখাও।
Hi, happy new year.
Happy new year.
Happy new year.
তো কন্টিনিউ হবে ভিডিওটা। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
চলো
সবুজ ঘাসের মাঠের ওপর আমরা বসে গেছি, খাবার সাজিয়ে দেওয়া হবে এখন একটু পরে। এখন শুধু সাদা পাতাগুলো পড়েছে, এরপরে ব্যাগ থেকে ধীরে ধীরে খাবার বের করানো হবে। তো খেতে থাকো, দেখতে থাকো, আর আমরা খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। বছরের শুরুর মেনুটা এরকমই হবে আমাদের, চিলি চিকেন সাথে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে আমাদের স্পেশাল মিষ্টি, যেটাকে নাম হচ্ছে কাঁচা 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 রসগোল্লা।
কাঁচা রসগোল্লা।
খেতে অদ্ভুত সুন্দর। সার্ভে দিদি আছে, সবাই হাসাহাসি করছে, আমি ক্যামেরাতে ব্যস্ত। এখানে বনু বসে আছে আর মিলেছে খেলাধুলা করছে। খাবার পাতে পড়ে গেছে সুন্দর করে ফ্রাইড রাইসগুলো অনেক বেশি আমি দেখতে পাচ্ছি। এর মধ্যে আছে কাজু বাদাম, সাথে আছে কিশমিশ আর অনেক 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 কিছু।
রুম্পাদি, রুম্পাদি এটা থেকে একটু তুই কি ওই আরে এই তো আছে, আছে
এবার চিলি চিকেনটা আমাকে দাও দেখি একটু, আর দিদি চিলি চিকেনটা একটু দাও আমায়। পরিবেশনের দিদি সুন্দর করে শাড়ি পরে সেজে এসেছে। আর যাই হোক, কাজের পরিবারের মাঝেও কাজের প্রতি কতটা মনোযোগী এখান থেকে বোঝা যায় কর্মই ধর্ম। বন্ধুরা সত্যি অদ্ভুত সুন্দর, বছরের শুরুটা যদি এরকম করে হয়, এইটুকু ভাবনা রাখা যায়।
সারা বছর আশা করছি এইভাবে ডানাদের কাজটা খুব ভালোই চলবে।
একদম একদম, আমিও আশা করছি যে আমার খাওয়া দাওয়াটা ভালোই চলবে।
দিদির কাছে আসলে তুই ভালো, ডানাদের কাজ ভালোই চলবে, দিদির কাছে আসতে হবে।
হ্যাঁ, দিদি আমাদের দেবতা, সমস্যা নেই খাবার পিছনে।
দিদি ধর্ম, দিদি কর্ম।
খাদ্যমন্ত্রী।
সবাই পেট ভরে খাও। মিশাটা তোমার বাবা, বসো, এটা তোমার।
বন্ধুরা লম্বা লম্বা খাবার তুলছে আর ভালো ভালো করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও খাও, ও নিজে হাতে খাও।
খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে তোমার খাবার? সুন্দর।
দুর্দান্ত, অসাধারণ।
আচ্ছা, আমাদের রান্নাতে দিদি, দিদি তুমি একটু খেয়ে বলো তো কেমন হয়েছে খেতে।
আমি যাদের জন্য রান্না করেছি তারাই খেয়ে বলুক কেমন হয়েছে, তাহলেই আমি বুঝতে পারবো সত্যিকারের কেমন রান্নাটা হয়েছে।
জামাইবাবু বলুন খেয়ে কেমন হয়েছে? ঝাকাস। আর তুমি বলো খেয়ে কেমন হয়েছে? দারুণ। মা তুমি বলো।
খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, আমারও মনে হচ্ছে অনেক সুন্দর।
চলো শুরু করি, let's start.
Let's start. বছরের শুরুটা এরকম করেই হোক।
গিলে কেমন লাগছে? খেয়ে কেমন লাগছে?
গিলে গিলে সত্যি খেয়ে খুব ভালো লাগছে।
খেয়ে
চিকেনটা অনেকটাই সফট, আর এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর সবজিগুলো আছে, আর এটার পেঁয়াজগুলো তো সুন্দর করে কেটেছে বাড়ি করে।
হুম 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 হুম
হ্যাঁ ভালোই লেগেছে। দিদি তো রান্না এমনিতেই ভালো করে, কিন্তু এতটা যে ভালো করে এটা জানতাম না।
আচ্ছা,
শুরু করছি এই যে কাঁচা রসগোল্লা দিয়ে।
ঘুরা ঘুরা
এই এই মিষ্টিটা না সত্যি অনেক সুন্দর খেতে। মিষ্টিটা হচ্ছে ছানা দিয়ে আর হালকা মিষ্টি, খুব বেশি মিষ্টি না, কিন্তু নামটা মিষ্টি।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে এবার গল্প করছি। এবার আমরা একটু এগিয়ে যাবো ভিক্টোরিয়ার দিকে, ওইখানে দেখা হচ্ছে। সুন্দর করে খাওয়া হলো, সবাই গল্প করছে। আর আমি একটু পার্কটা ঘুরে, পার্কটা হচ্ছে এলিয়ট পার্কে আছি, এলিয়ট পার্ক জাস্ট না জাস্ট এই the forty two building এর জাস্ট পাশেই। ফর্টি টু বিল্ডিং, এটা চৌষট্টি ফ্লোরের একটা বিল্ডিং। আর এখানে ফ্রি এন্ট্রি, অনেক সুন্দর, অনেক গাছপালা আছে, খারাপ না। ফ্যামিলিরা খেলাধুলা করছে, অনেকে খাওয়া দাওয়া করছে, মজা করছে। আর আমাদের খেলাধুলা হয়ে গেল কমপ্লিট।